এই কোরআনে করিম এমন এক হিদায়ত, এমন এক হেদায়ত, যে হেদায়তে নিয়া সিধা সিধি হিদিনা সিরাতাল মুস্তাকিমর লাশ মন্তব্য আল্লাহ পর্যন্ত মুলাকাত করাইয়া দিলে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহ পর্যন্ত মুলাকাত করাইবার লাগি তো আর করবার লাগি তো তো মেহনত করিয়ার আমরা আর কোনটা লাগেনি, আর লাগেনি কোনটা? ও শুনো, আল্লাহ দিয়ে কইতা তুমি যেন যেমনে সিধা সুন্দর হইয়া আমি আল্লাহর উপরে অদৃশ্যবান হইয়া আমার কথা মানিয়া নমাজ রোজা কায়েম করবাই, হজ যাকাত শরীয়তে মুহাম্মদীরে মানবাই, আ আমি আল্লাহর মহব্বতে ঢেউ মারবো, তোমার কাছে কিতা করবো জানো নি? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। খোকা সুবহানাল্লাহ। আমি আল্লাহ মায়া করিয়া তোমার কাছে তৌফিক দিমু, তুমি তাই খালি তৌফিক নি, আমি দুনিয়ায় এলান করিয়া দিলেই মু দিলেইছি পনেরোশো বছর আগে নবীজি গেছে। ওগুলো মানুষও কামিয়াব ইহকাল পরকাল কইতাম নি, আমরা স্লোগানও কইবা শুনিও, আপনারা ইনো কইয়া না বারত শুনি একবার কি গুনতে স্লোগান দিতরা, অমক উদ্দিনের চরিত্র ফুলের মতো পবিত্র বলে মারি লইছে রে, কিতা কিতা কই যেগুর যেগুর চরিত্র কইলে আমি চিনি তো, কইলাম ইগুর কইন এখানে ফুলের মতো পবিত্র, ইকে তো প্রায় জুম্মাও ছাড়ি দে। এখন ইলেকশন আইছে, পাঁচশো টাকা দুইশো টাকা হাড়ি উড়ি পাইছা, কিয়ামত করিলে ইতরা যুবক হলে ইনকলাব জিন্দাবাদ কথা কইন নানি, আর স্লোগান দিয়া কইতরা যেদিকে যাই সেদিকে তে শোনা যায় কিতা কিতি কইয়া কইতরা অমিকর চরিত্র হিগুনতে লগর হিগুনতে কইন এক গলায় মিলিয়া ফুলের মতো পবিত্র কইতরা, কইলে মারি লইছে, জানে মারি লইছে, ইটা কিতা কই। ইকে তো ইলেকশন আইছে, আইতে যাইতে মনাই মাটি আর কাটলো রক্ত মৌয়াজি, ইকে তো মৌয়াজি শীতলি নমাজ পড়ে, আমার মা শুনরানি খেয়াল করানি, যেই জুম্মা মাঝে মাঝে আর নমাজের খবর নাই, এন এন চরিত্র আবার ফুলের মতো হইতে পারেনি, ফুলের কোনো গুণা আসেনি। আস্তাগফিরুল্লাহিল আজিজ। আচ্ছা ফুলের লগে মিলাইয়া কইরা অগুর অগুর বলে চরিত্র ফুলের মতো। আল্লাহ দিয়ে কইতরা আমি ওখান কইতাম চাই, আর আল্লাহ কইতরা ফুলের মতো পবিত্র তোমরা, ক বড় করি সুবহানাল্লাহ। মাত খান মনে হয় বুঝাইতাম পারছি না। আল্লাহ কইতরা ফুলের মতো যদি হয়, আমার পিয়ারে বন্দা মোহাম্মদী ময়না দেখুন নবীজির গঠন লইয়া নবীজির তরিকায় নেহাজে নবী মিজাজে নবীজির চরণ ও এখন ফুলের মতো কইতাম নি। ও শুনো, আল্লাহ দিয়ে কইতরা قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। তফসির উঠাও দেখবাই, কিন্তু তফসিরের মজলিস ভাই এখন যদিও কোরআন হাদিসের মজলিস সময় কম আমার, আমি মেহমান বুড়া মানুষ যাইতাম কুয়াশার মধ্যে। আল্লাহ দিয়ে কইতরা আমি তোমার খালিক মালিকে কইয়ার রে, তোরা মন ভরিয়া শুনো, তোমরাও কামিয়াব তোমরাও পবিত্র, ইহকাল পরকালে তোমরা কামিয়াব, কেননা তোমরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমি আল্লাহরে ডরাইয়া নামাজ কায়েম করিয়া রাখরা। হোক সুবহানাল্লাহ।
মাত বুঝাইতাম পারছি নি? তোমরাও কামিয়াব খালি ই জগতে, ই ইহকাল পরকাল, এব তোমরা মরছো না, তোমরা এব দুনিয়ায় তোমরা কামিয়াব হয়ে গেছো। আল্লাহ ও মাহবুদ ইয়া আরহামার রাহিমিন, তোমার হাবিবর লগে হাউজে কৌসরের বাণী নসিব হরাইও। গুনার কারণে আমরা রে আল্লাহ শয়তানের হাওয়ালা করিও না, আমরা যারা কামিয়াব হই আপনি কইছো ইহকাল পরকাল ওলা নমাজি আর নবীজির শরীয়ত হর সুন্নতর লগে প্র্যাকটিক্যাল মহব্বত করিয়া জীবনরে অতিবাহিত করার তৌফিক আতা ফরমাও। হো আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাই।
এই যে ওয়াজের সম্পদ প্রবাসীর পক্ষ থেকে এটা অনুষ্ঠান সারা প্রবাসীর দোয়া করি,
মাশাআল্লাহ। আমি আমার ঘরে না হুজুর আছেন, দোয়া করতাম না।
দোয়া করো, দোয়া করি, দোয়া করো।
আল্লাহ আরহামার রাহিমিন। জি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর। আল্লাহ আমরা যারা তো নাই বল আছে রে ভাই, বো জুয়ানি আছে খাস করি ভালো লাগি আল্লাহ রাতপুর হও সময় খান যাওয়ার বাদে তোমার প্রেমর মালা গাতিয়া তোমার নাম লওয়ার তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ খালিক ও মালিক ও আল্লাহ করিম ও গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার, রহমানের বন্দায়ার উম্মত নবীর পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা তাকি বুড়া তাকি আল্লাহ তবুও তোমার পাপি বলি পায়ে ঠেলি না করিও বার। আল্লাহ গুনাহগার যদি আমরা হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তান। পাপি তাপি নারাদন তার মনে আশা, কি জানি জুটিত পারে তারও ভালোবাসা। মোহাম্মদী দিনের রূপে আল্লাহ মোহাম্মদ করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান খররে বাল্লা আমরা রে সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। তুমি ছাড়া কার কাছে করিতাম রুদন, তুমি বিনে খে বুঝিত আমরা রবেদন।
আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আমরা জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা দুরূদ ইস্তিগফার করিয়া শর্মিন্দা হইয়া হাত উঠাইছি, বড় আশা করি আমরা আর গুনাহ করতাম না, গুনাহ থেকে বাঁচাইয়া রাখিও আল্লাহ, আমরা গুনাহরে মাফ করে দেও আল্লাহ, হাজিরানে মজলিস রে মাফ করে দেও আল্লাহ। প্রবাসী হলে বিদেশি হলে এই আয়োজনটা করছেন, এই অনুষ্ঠানটা করছেন আল্লাহ, তান্তানোর এই খরারে কবুল মঞ্জুর ফরমা কোয়া, তান্তানোর সহায়রে কবুল করো কোয়া, দেশি হলে লোকে সাথ দিছেন আল্লাহ, সারারে কবুল করো কোয়া। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আমরা খুঁজিয়া নাই মাঙ্গিয়া নাই, আপনার ইচ্ছায় ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত আর নবীজির উম্মত বানাইছো আল্লাহ। আমরার গুনার কারণে, গুনার কারণে মাবুদ, গুনার কারণে মাবুদ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। আল্লাহ আমরা কিতা কইতাম চাই আর আপনি দেখলা যা কইলাম তা কবুল ফরমাও আল্লাহ। হাজিরানে মজলিসের অনেকের মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, হৌর নাই, হরি নাই, ভাই বিরাদর আত্মীয় স্বজন আল্লাহ এগানা বেগানা জান যে মুর্দা নাই, আপনি মাহবুদে আইসুরে মোবারক মহফিলের খাতিরে আপনি মাহবুদে মাফ করে দেও আল্লাহ। যারা এই মহফিলের লাগি পয়সা করে দিয়া দিন রাত পরিশ্রম করিয়া খতা দিয়া পয়সা দিয়া ওক দি মশওয়ারা দি সহায় করছেন, সারার সহায় কবুল ফরমাও আল্লাহ। আলিমুল আমারে লইয়া হাত উঠাইছি, আমি তো যোগ্য নাই আল্লাহ, আমি অত বড় না ফরমান, আমি গুনাহগার খাতাকার সিয়াকার, তথাপিও তোমার সারার আতর তলে হাত রাখি কইলাম আল্লাহ আমারে মাফ করে দেও, লগে সারারে মাফ করে দেও, নবীজির এতিম উম্মত সারারে মাফ করে দেও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খাসাতাম মিনাল আসাম ওয়াল হিন্দ ওয়াল বাংলাদেশ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খাসাতাম মিনাল হামাস ওয়াল ফিলিস্তিন ওয়াল বাইতুল মুকাদ্দাস ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, জমিন আমন আর শান্তি দেও, বাংলার জমিন শান্তি আমন দেও ইয়া আল্লাহ। বাংলার জমিনের মুসলমান হলে আল্লাহ প্রবাসী দেশি সারায় কোরআনে করিমর হাদিসর আল্লাহ এদারা হলর মেহনত যেন যেভাবে করা পয়সা করে দি হক দি সময় দি আল্লাহ এরা লাগি কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ শান্তি দান করো ইয়া আল্লাহ। আমরা সে কোন গাটো আটকাই আপনি উদ্ধার করে দেও, বিশেষ করে বিদেশের যারা আজকের এই আয়োজনটা করছেন আল্লাহ তারারে কবুল ফরমাও আল্লাহ। তারা থাকলে তো আমরা লগে থাকলা অনেক। না মুমিন হো না মুমিন কি আমিরি রহা সুফি গই রোশন জমিরি, বারহমত के वक्फे आम कर दिया अল্লাহ, বারহমত के वक्फ़े आम कर दी, जहारा दावत इस्लाम कर दी। रब्बना या रब्बना या रब्बना, गरचे बरपा शूर है, गरचे बरपा शूर है मेरे दिले बेदाद का, सुनने वाला कौन है तुझ बिन मगर फरियाद का। हद से अब तर हो गया है हाल मुझना शाद का, अल्लाह कर मेरी इमदाद, अल्लाह वक्त है इमदाद का। जज़ाल्लाहु अन्ना मुहम्मदन मा हुआ अहलुहु सल्लल्लाहु अलैहि वसल्लम। আল্লাহ সর্বশেষ গুজারিশ, মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হকলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আমিন। তাকাব্বাল মিন্না মুকাসিদানা বিজাহ সাইয়্যিদিল মুরসালিন ওয়া বিইজ্জাতি শাফিউল মুজনিবিন ওয়া বিতুফাইল রাহমাতিল লিল আলামিন ওয়া বিবারকাতি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আমি অসুস্থ মানুষ, মুসাফা এবং দুয়ার লাগি হু লাগি কেউ ভিড় করবা না, আমার যাইতে দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।